সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। সিলটরই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটের কমলা খেয়েছেন? খাইছেন না? সিলেটরই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটর চা না খাইলে বাই দিন খাটত না একদিন, দিন খাটত না একদিন। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবাই ফাইবাই খালি সিলটি, ফাইবাই খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল রাজশাহীবাসী। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।